নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ মোখবের। অতীতের রেকর্ড বলছে মিডিয়ার আড়ালে থেকে কাজ করা এই নেতা রাইসির থেকেও ভয়ঙ্কর হবেন।
যে এই মুহূর্তে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট কে হতে যাচ্ছেন। তো যিনি এই মুহূর্তে আলোচনায় আছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু হওয়ার কিছু পরপরই ইরান আবার নতুন প্রেসিডেন্ট ঘোষণা করেছেন। কে এই মোখবার, কোন কারণে এত দ্রুতই তিনি ইরানের প্রেসিডেন্ট হয়ে আসলেন বা কোথা থেকে আসলেন, আজকে আমরা এই ব্যক্তি সম্পর্কে বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নিয়মিত সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ মোখবের। অতীতের রেকর্ড বলছে মিডিয়ার আড়ালে থেকে কাজ করা এই নেতা রাইসির থেকেও ভয়ঙ্কর হবেন। তিনি ইরানের আন্তর্জাতিক নীতি এবং অস্ত্র কেনা বেচার সাথে জড়িত। বিশেষ করে রাশিয়া এবং চীনে প্রায় দৌড়ঝাঁপ করতেন এই নেতা। এমনকি গত অক্টোবরে মোহাম্মদ মোখবেরের নেতৃত্বে মস্কো সফরে গিয়েছিল ইরানের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। সেই সফরে রাশিয়ার কাছে ইরানের বিখ্যাত সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র এবং ড্রোন বিক্রির জন্য চুক্তি হয়েছিল রাশিয়া এবং ইরানের মধ্যে। এছাড়াও তিনি ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সাথেও জড়িত ছিলেন। অর্থাৎ নতুন প্রেসিডেন্ট সামরিক বিষয়াবলী নিয়ে ভালোই জ্ঞান রাখেন, যেটা রাইসির মধ্যে ছিল না। ফলে ইরান এ ধরনের রাষ্ট্রপতি পেয়ে সামরিকভাবে লাভবান হবে। বিশেষ করে যে মুহূর্তে ইরানের যুদ্ধবিমান এবং এয়ার ডিফেন্সের মতো অস্ত্র দিচ্ছে রাশিয়া। সাংবিধানিক বিধি অনুসারে ইরানে এখন তিন সদস্য একটি কাউন্সিল গঠন করা হবে। সেই কাউন্সিলের প্রধান হবেন মোহাম্মদ মোখবের। কাউন্সিলের অন্য দুই সদস্য হলেন ইরানের পার্লামেন্টের স্পিকার এবং বিচার বিভাগের প্রধান। এই তিন সদস্য বিশিষ্ট পরিষদের প্রধান দায়িত্বে থাকবে আগামী পঞ্চাশ দিনের মধ্যে দেশে প্রেসিডেন্ট নির্বাচনের আয়োজন করা। আটষট্টি বছর বয়সী মোহাম্মদ মোখবেরের জন্ম উনিশশো পঞ্চান্ন সালে পহেলা সেপ্টেম্বর। ইরানের দক্ষিণ পশ্চিমে খুজেস্তান প্রদেশে জন্ম মোহাম্মদ মোখবেরের। আটষট্টি বছরের এই অভিজ্ঞ রাজনীতিবিদ বিদ্যুতের প্রকৌশল বিষয়ে পড়াশোনা করেন। আন্তর্জাতিক আইনের উপরেও তার পিএইচডি রয়েছে। রাইসির মতো তিনিও দেশটির শীর্ষ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ খামেনির ঘনিষ্ঠ এবং আস্থাভাজন। দুই হাজার একুশ সালে তিনি প্রথমবার ইরানের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন। ওই নির্বাচনে জিতেই রাইসি প্রেসিডেন্ট হয়েছিলেন। দুই হাজার একুশ সালে নির্বাচনে দাঁড়ানোর আগে শীর্ষ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে সম্পর্কিত একটি বিনিয়োগ ফান্ড সেতাদের শীর্ষ নির্বাহী ছিলেন মোখবের।
ইরানের পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দুই হাজার দশ সালে মোখবেরের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল ইউরোপীয় দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন ইইউ। দুই বছর পর অবশ্য ইউরোপীয় ইউনিয়ন সে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। দুই হাজার তেরো সালে ইরানের সাঁইত্রিশটি কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করে আমেরিকা। এসব কোম্পানির মধ্যে সেতাদও রয়েছে। এদিকে হেলিকপ্টার দুর্ঘটনায় পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুতে মন্ত্রণালয়ের দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে। দেশটির নতুন পররাষ্ট্রমন্ত্রী নিযুক্ত হয়েছেন ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে দেশটির ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন কানি। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ দেশটির আরও কয়েকজন শীর্ষ কর্মকর্তা নিহত হওয়ার পরে মোহাম্মদ মোখবেরকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করা হয়েছে। এই পদে তাদেরকে নিযুক্ত করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মোহাম্মদ মোখবের এর আগে ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছিলেন। খামেনির অনুমোদনের পরপরই তিনি বিচার বিভাগের প্রধান গোলাম হোসেন মোহসেনি এজেই এবং পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘেরের সাথে বৈঠক করেছেন। ইরানের সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে। এই সময়ের মধ্যে নির্বাচনের প্রক্রিয়ায় যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করবেন তারা তিনজন। কেরিয়ারের শুরুতে ব্যাংকিং এবং টেলিযোগাযোগ খাতে যুক্ত ছিলেন মোহাম্মদ মোখবের। কাজ করেছেন খুজেস্তান টেলিকমিউনিকেশনস অথরিটির প্রধান হিসেবে। এরপর উনিশশো নব্বই দশকে তাকে ওই প্রদেশের ডেপুটি গভর্নর পদে নিযুক্ত করা হয়। ইরানের অন্যতম শক্তিশালী একটি অর্থনৈতিক কনগ্লোমারেট সিটাদের প্রেসিডেন্ট হিসেবে চোদ্দ বছর দায়িত্ব পালন করছেন তিনি। তবে এই প্রতিষ্ঠানে যাওয়ার আগে ইরানের প্রয়াত সর্বোচ্চ নেতা খোমেনির প্রতিষ্ঠিত একটি দাতব্য সংস্থা মোস্তাদাফান ফাউন্ডেশনের উপপ্রধান ছিলেন তিনি। এদিকে ক্ষমতা গ্রহণের কিছুদিন পরে দুই হাজার একুশ সালে মোখবেরকে প্রথম ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেন রাইসি। উনিশশো উননব্বই সালের সংবিধান সংশোধনের পর মোখবেরই হন সপ্তম ভাইস প্রেসিডেন্ট। নিজ দেশের রাষ্ট্রযন্ত্রে তিনি বেশ প্রভাবশালীও। পদাসীন হওয়ার পরে প্রেসিডেন্ট রাইসির সাথে দেশের বিভিন্ন স্থানে সরকারের উন্নয়ন প্রকল্পগুলোর উদ্বোধন করেছেন তিনি। রাইসির সাথে বেশ কিছু বিদেশ সফরও করেন। দেশের শীর্ষ সামরিক ও নিরাপত্তা কর্মকর্তাদের সাথে নিয়ে সাম্প্রতিক সময়ে মোখবের রাশিয়া সফর করেছেন বলেও জানা যায়। ওই সফরে দুই দেশের মধ্যে অস্ত্র বাণিজ্য নিয়ে আলোচনা হয়েছে। দুই হাজার দশ সালে ইরানের পরমাণু ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কর্মসূচির সাথে সম্পৃক্ততার জন্য দেশটির বেশ কিছু কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় ইউরোপীয় ইউনিয়ন। ওই তালিকায় মোখবেরও ছিলেন।
তবে দুই বছর পরে নিষেধাজ্ঞার তালিকা থেকে তার নাম বাদ দেয় ইউরোপীয় ইউনিয়ন। অন্যান্য দেশে প্রথম ভাইস প্রেসিডেন্টকে ভোটে নির্বাচিত হতে হয়, কিন্তু ইরানের এই পদে প্রেসিডেন্ট যাকে যোগ্য মনে করেন তাকে নিয়োগ দিতে পারেন। উনিশশো উননব্বই সালের সংবিধান সংশোধনের মাধ্যমে প্রধানমন্ত্রী পদ বাতিল করা হয়। ফার্স্ট ভাইস প্রেসিডেন্টকে প্রধানমন্ত্রী।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো এই ইসলামী বিশ্বের সবচেয়ে বড় নেতা যখন হারালো মুসলমানেরা তারা কতটা ব্যথিত এবং এর পেছনে আসলে মূলত হেলিকপ্টার বিধ্বস্ত হওয়াই মূল উদ্দেশ্য ছিল নাকি ইসরায়েল বা অন্যান্য ইহুদি চক্রান্তের শিকার হয়েছেন তিনি, বিস্তারিত জানবো আজকের এই রিপোর্টে।
আল্লাহ যেন তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। যদিও তাদের দেহ এখনো খুঁজে পাওয়া যায়নি, ধারণা করা হচ্ছে হেলিকপ্টারে আগুন লাগার ফলে পড়ে গেছে অথবা সামহাও হেলিকপ্টারটা যখন ব্লাস্ট হয়েছে দেহ হয়তো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই যখন পরিস্থিতি, তো আলোচনায় উঠে আসছে যে এই মুহূর্তে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট কে হতে যাচ্ছেন। তো যিনি এই মুহূর্তে আলোচনায় আছেন ইব্রাহিম রাইসির বিপরীতে একটা ক্যারেক্টার হিসাবে ওনারা আমার কাছে এতটা মানে সামঞ্জস্য মনে হয় না। মানে রাইসির চেহারার মধ্যে যেটা আভিজাত্য ছিল, যে একটা মানে সুন্নি ভাব ছিল, মানে সুন্না ছিল, বা ধরেন এ টু জেড লোকটারে ভাল লাগতো। তো যাই হোক, প্রেসিডেন্ট রাইসি মারা যাওয়ার পর তার পদে বসবেন বর্তমানে যিনি প্রথম ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ নিয়োগপ্রাপ্ত আছেন, ওনার নাম হচ্ছে মোহাম্মদ মোখবার। তবে এই ক্ষেত্রে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুমোদন লাগবে। ইরানের রাষ্ট্রের প্রধান হিসাবে ভূমিকা পালন করেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরপর ক্ষমতার দিক থেকে সর্বোচ্চ হচ্ছে প্রেসিডেন্ট, তাকে সরকারের প্রধান হিসাবে বিবেচনা করা হয়। ইরানের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট পদটি যদি শূন্য হয় তাহলে পরবর্তী পঞ্চাশ দিনের মধ্যে নির্বাচনকে আয়োজন করতে হয় এবং নতুন প্রেসিডেন্ট নির্বাচিত করতে হয়। অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসাবে এই মুহূর্তে মোখবার সংসদের স্পিকার এবং বিচার বিভাগের প্রধান সহ তিন সদস্যের কাউন্সিলের অংশ, যা প্রেসিডেন্টের মৃত্যুর পঞ্চাশ দিনের মধ্যে একজন নতুন প্রেসিডেন্ট নির্বাচনের আয়োজন করবে। আমরা যদি এটা দেখি যে উনিশশো পঁচানব্বই সালের পহেলা সেপ্টেম্বর জন্মগ্রহণ করা মোখবারকে, বুঝলাম না মানে উনিশশো পঁচানব্বই নাকি সাল ভুল দিছে, এই লোকের বয়স তো তাহলে একদম অল্প। মোখবারকে রাইসির মতন সর্বোচ্চ নেতা আলী খামেনির ঘনিষ্ঠ হিসেবেই দেখা হয়েছে বা দেখা যায়। একসময় ইরানের খুজেস্তান প্রদেশের গভর্নরও ছিল এই মোখবার। দুই হাজার একুশ সালের আগস্টে ইরানের প্রেসিডেন্ট হন ইব্রাহিম রাইসি। এর পরপরই খামেনির অনুমতি সাপেক্ষে মোহাম্মদ মোখবারকে ভাইস প্রেসিডেন্ট পদে নিয়োগ দেওয়া হয়। সংবিধান সংশোধনের পরবর্তী সময়ে ইরানের সপ্তম ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ মোখবার। তবে এই লোকের ছবি দেখা আমার মনে হয় যে জন্মসালটার ভিতরে একটু ভুল হইতে পারে, উনিশশো পঁচানব্বই প্রশ্নই আসে না, সম্ভবত সালটা একটু ভুল হয়েছে আমার ধারণা আর কি।
বাট দাড়ি টাড়ি নাই, একটু কেমন জানি ছেবড়া খোবড়া চেহারা থাকে না। রাইসি যেমন একটা বাঘ বাঘ ছিল, একটা আওয়াজ দিলে ধরেন ইসরায়েলের কলিজা টলিজা কাঁপতো, সেরকম লাগে না আর কি, হালকা নরম টরম কেমন জানি। তো যাই হোক, যেমনই হোক, ইরানের যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের সিস্টেমটা আলাদা। এখানে যেহেতু খামেনি সাহেবের খুব কাছের লোক, তো আমরা দেখি মানে কবে ওনার নিয়োগ হয়। খুব শীঘ্রই হয়তো এই ব্যক্তি সম্পর্কে আরো তথ্য আসবে। তবে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে হোসেন ভাইয়ের বিপরীতে কাকে আনা হচ্ছে এই সম্পর্কে কোনো আলোচনা হয়নি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।